আপনি কি আপনার আদরের মেয়ের জন্য ম দিয়ে শুরু হয় একটি সুন্দর অর্থপূর্ণ ইসলামিক নাম খুঁজছেন? এমন একটি নাম যা তার জীবনে সৌভাগ্য এবং বরকত নিয়ে আসবে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ম অক্ষর দিয়ে শুরু হওয়া একশোটি সেরা ইসলামিক মেয়েদের নাম নিয়ে আলোচনা করব। এই নামগুলো শুধু শ্রুতি মধুর নয়, এদের প্রত্যেকটি গভীর ইসলামিক অর্থ রয়েছে। আপনার মেয়ের জন্য নিখুঁত নামটি খুঁজে পেতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ম দিয়ে শুরু হওয়া কিছু জনপ্রিয় ও অর্থপূর্ণ নাম। চলুন শুরু করি কিছু অত্যন্ত জনপ্রিয় এবং সুন্দর নাম নিয়ে। প্রথমেই আসছে এক মারিয়া, অর্থ পবিত্র নারী। দুই মারিয়াম, অর্থ ইবাদতকারী নারী। তিন মাইশা, অর্থ সুখী জীবন। চার মাহিরা, অর্থ দক্ষ ও যোগ্য। পাঁচ মাহজাবিন, অর্থ চাঁদের মতো সুন্দর। ছয় মাহনুর, অর্থ চাঁদের আলো। সাত মাহিয়া, অর্থ সম্মানিত। আট মাহরিন, অর্থ সুন্দর চোখের নারী। নয় মাহিমা, অর্থ মর্যাদাশীল। দশ মাহসা, অর্থ চাঁদের মতো উজ্জ্বল। এগারো মুবিনা, অর্থ স্পষ্ট ও পরিষ্কার। বারো মনিরা, অর্থ আলোকিত। তেরো মুমতাহিনা, অর্থ পরীক্ষিত নারী। চোদ্দ মুমিনা, অর্থ বিশ্বাসী নারী। পনেরো মুস্কান, অর্থ হাসি। ষোলো মুস্কান, অর্থ আনন্দ। সতেরো মুশফিকা, অর্থ দয়ালু। আঠারো মুশতারি, অর্থ উজ্জ্বল নক্ষত্র। উনিশ মুশকিরা, অর্থ হাসি খুশি। বিশ মুশরাত, অর্থ আনন্দ। একুশ মাকসুদা, অর্থ উদ্দেশ্যপূর্ণ। বাইশ মালিহা, অর্থ সুন্দর স্বভাবের। তেইশ মালিকা, অর্থ রানী। চব্বিশ মালিহা, অর্থ মিষ্টভাষী। পঁচিশ মানাহিল, অর্থ জান্নাতের ঝর্ণা। ছাব্বিশ মানসুরা, অর্থ বিজয় নারী। সাতাশ মারওয়া, অর্থ পবিত্র পাহাড়ের নাম। আঠাশ মাজিয়া, অর্থ সম্মানিত।
উনত্রিশ মেহজাবিন অর্থ চাঁদের মতো সুন্দর। তিরিশ মেহরিন অর্থ দয়ালু। একত্রিশ মেহেরুন্নেসা অর্থ নারীদের আলো। বত্রিশ মেহনাজ অর্থ গর্বিত। তেত্রিশ মেহফুজা অর্থ নিরাপদ। চৌত্রিশ মেহরিমা অর্থ দয়ার আলো। পঁয়ত্রিশ মেহেরিন আক্তার অর্থ দয়ার নক্ষত্র। ছত্রিশ মিজান অর্থ ন্যায়। সাতত্রিশ মিসবা অর্থ আলো। আটত্রিশ মিশকাত অর্থ প্রদীপ। উনচল্লিশ মিশরা অর্থ আনন্দ। চল্লিশ মিসফা অর্থ বিশুদ্ধ। একচল্লিশ মুনাজ্জা অর্থ উচ্চ মর্যাদার। বিয়াল্লিশ মুনিরা অর্থ আলোকবর্তিকা। তেতাল্লিশ মুনিয়া অর্থ কাম্য। চুয়াল্লিশ মুনতাহা অর্থ সর্বোচ্চ সীমা। পঁয়তাল্লিশ মুর্শিদা অর্থ পথ প্রদর্শক। ছিচল্লিশ মুরসালিনা অর্থ প্রেরিত। সাতচল্লিশ মুরতাজা অর্থ নির্বাচিত। আটচল্লিশ মুফিদা অর্থ উপকারী। উনপঞ্চাশ মুকাররমা অর্থ সম্মানিতা। পঞ্চাশ মুকাদ্দাসা অর্থ পবিত্র। একান্ন মাকবুলা অর্থ গ্রহণযোগ্য। বাহান্ন মাকসুরা অর্থ সংরক্ষিত। বাহান্ন মাকসুরা অর্থ সংরক্ষিত। তেপ্পান্ন মাদিহা অর্থ প্রশংসাকারী। চুয়ান্ন মাজিদা অর্থ মহিমান্বিত। পঞ্চান্ন মাজলিসা অর্থ সম্মানিত নারী। ছাপ্পান্ন মাহফুজা অর্থ নিরাপদ। সাতান্ন মাহবুবা অর্থ প্রিয়। আটান্ন মাহসিনা অর্থ সুন্দরী। উনপঞ্চাশ উনষাট মাহালিকা অর্থ রানী সুলভ। ষাট মাহরুখ অর্থ চাঁদের মতো মুখ। একষট্টি মাহরিমা অর্থ দয়ার আলো। বাষট্টি মাহাতাব অর্থ চাঁদের আলো। তেষট্টি মাহাজিন অর্থ সম্মানিতা। চৌষট্টি মাহসিদ অর্থ উজ্জ্বল। পঁয়ষট্টি মাহালিন অর্থ কোমল। ছেষট্টি মালিহা নূর অর্থ সুন্দর আলো। সাতষট্টি মানসিবা অর্থ মর্যাদা। আটষট্টি মারজানা অর্থ মূল্যবান রত্ন। উনসত্তর মার্জিনা অর্থ শক্তিশালী নারী। সত্তর মার্সিনা অর্থ শান্ত। একাত্তর মাসফিকা অর্থ করুণাময়। বাহাত্তর মাসুকা অর্থ প্রিয়তমা। তেহাত্তর মাসুমা অর্থ নিষ্পাপ। চুয়াত্তর মাশরুফা অর্থ সম্মানিতা। পঁচাত্তর মাসরুরা অর্থ আনন্দিত।
ছিয়াত্তর মাসরিনা অর্থ উজ্জ্বল। সাতাত্তর মাজনুনা অর্থ মর্যাদাশীল। আটাত্তর মিহরিম অর্থ দয়ার আলো। উনআশি মিহরুন অর্থ দয়ালু। আশি মিশরাত অর্থ আনন্দ। একাশি মুবাশশিরা অর্থ সুসংবাদদাত্রী। বিরাশি মুবিনা নূর অর্থ স্পষ্ট আলো। তিরাশি মুবাশশিরা অর্থ শুভ সংবাদ। চুরাশি মুকাররমা নূর অর্থ সম্মানিত আলো। পঁচাশি মুমতাজা অর্থ নির্বাচিত। ছিয়াশি মুনতাসিরা অর্থ বিজয়ী। সাতাশি মুনিরাত অর্থ আলোকিত। অষ্টআশি মুশরিফা অর্থ সম্মানিত। উননব্বই মুশাইরা অর্থ বুদ্ধিমতী। নব্বই মুস্তাকিয়া অর্থ আগ্রহী। একানব্বই মুশফিকা নূর অর্থ দয়ার আলো। বিরানব্বই মুস্তারি নূর অর্থ উজ্জ্বল আলো। তিরানব্বই মুস্তাফিজা অর্থ নির্বাচিত। চুরানব্বই মুস্তাকিমা অর্থ সৎ পথে চলা। পঁচানব্বই মুস্তাহিনা অর্থ ধীর। ছিয়ানব্বই মুশফিরা অর্থ দীপ্তিময়। সাতানব্বই মুস্কানা অর্থ হাসি খুশি। আটানব্বই মুশরিন অর্থ আনন্দময়। নিরানব্বই মুতাহারা অর্থ পবিত্র। একশো মতি আরা অর্থ মুক্তার মতো মূল্যবান। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে পাশে থাকবেন। আপনার প্রিয় নামটি কমেন্ট করতে জানাতে ভুলবেন না। এমন আরও সুন্দর ইসলামিক নাম ও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।